সৌভাগ্যের কথা বলবো, আমরা নিজেরা শিক্ষক হলেও আমাদের সৌভাগ্য ছিল যে এমন একটা স্কুলিং পেয়েছি যেখানে খোলা মাঠ থাকতো, পড়ালেখার পাশাপাশি ক্লাসরুমের পাশাপাশি শিক্ষক শিক্ষিকার পাশাপাশি প্রকৃতি ছিল আমাদের শিক্ষক এবং উদারতা শেখার জন্য, খেলাধুলা করার জন্য, সব কিছুর জন্যই সার্বিক প্রভাবটা ভালো ভালো ফলটা পাওয়ার জন্য আমাদের যা কিছু আনুষঙ্গিক যা কিছু লাগতো পেতাম। তার মধ্যে প্রকৃতি বা খোলামেলা মাঠ, প্রকৃতি, ফুল, গাছপালা এগুলো ছিল। কর্মক্ষেত্রে এখানেও আমরা সেই সৌভাগ্যটা পেয়েছি। সেই সৌভাগ্যটা এই কারণে যে এখানে যেমন মডার্ন একটা বিল্ডিং আছে, স্কুল আছে, কারিকুলাম আছে, সাথে রয়েছে খোলামেলা মাঠ এবং বেশ কালারফুল ফুল এবং বেশ কিছু গাছপালা। অর্থাৎ বাচ্চাদেরকে আমরা দেখিয়ে শেখাতে পারবো, মুখে বলে তাত্ত্বিকভাবে আসলে এই আগ্রহটা তৈরি করা যায় না, ওরা এর সম্পূর্ণ সুফলটা পাবে এবং আমরা পরিচয় করিয়ে দিতে পারবো। আর এখনকার প্রেক্ষাপটে তো এই গ্লোবাল ওয়ার্মিং বা এই আবহাওয়া বিরূপ হয়ে যাচ্ছে, তার প্রেক্ষিতে কতটা প্রয়োজন গাছপালা, কতটা প্রয়োজন প্রকৃতি, কতটা, আর আমরা বলি যে ডিস্ট্র্যাকশন, মনোযোগের অভাব, এজন্য যে প্রকৃতি একটা শিক্ষক, প্রকৃতি যে ক্ষমতা রয়েছে, নির্জনতার যে একটা ভাষা রয়েছে বা নিজের মধ্যে ফিরে যাওয়ার যে একটা প্রক্রিয়া রয়েছে, সেটা ওরা শিখতে পারবে এই সুবাদে, এই সৌভাগ্যের সুবাদে যে বড় বিল্ডিং, আধুনিক ক্লাসরুম, আধুনিক শিক্ষা ব্যবস্থা, আবার খোলামেলা মাঠ, ফলমূল, গাছপালা, এগুলা আমাদের সত্যিই সৌভাগ্য। এবং সব কিছু মিলিয়ে ফুল যেমন রঙিন, আমাদের গোটা শিক্ষা ব্যবস্থাটাও সব মিলিয়ে রঙিন হয়ে উঠছে। দারুণ হবে।
আসলে আমাদের ছোটবেলায় আমরা এত চমৎকার পরিবেশের মধ্যে দিয়ে বড় হয়েছি এবং আমাদের স্কুলগুলো এত সুন্দর ছিল, সবুজে ঘেরা ছিল, বড় মাঠ ছিল, স্কুলের মধ্যে কখনো কখনো পুকুর ছিল। কিন্তু এখন আসলে ঢাকা শহরে বিশেষ করে আ তেমন স্কুল বা তেমন পরিবেশ পাওয়া যায় না। আমরা বড় মাঠ কিংবা সবুজ দেখতে পাই না। সেক্ষেত্রে আমি আসলে নিজেকে ভীষণ রকম ভাগ্যবান ভাবতে পারি। কারণ আমি এমন একটা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত, Sir John Wilson School. এই স্কুলটার মধ্যে আমাদের বড় বড় মাঠ আছে, বাচ্চাদের জন্য খেলবার জায়গা আছে এবং অনেক বেশি সবুজ চারিদিকে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সবুজের মধ্যে কত কালারফুল প্রকৃতির সাথে মিলেমিশে একাকার হয়ে বাচ্চারা খুব আনন্দের সাথে তাদের জীবন গড়বার জন্য এখান থেকে শিক্ষা নিচ্ছে। আমরা আপ- আপনাদেরকে দেখাবো যে আমাদের স্কুলটার চারপাশে কত সুন্দর সবুজ আছে। এই যে দেখেন, আমি যাই, কি সুন্দর দেখেন, দেখেন। ওয়াও, এটা কানে গোজানো তো কষ্টকর।
এই স্কুলের চারপাশে স্কুল কম্পাউন্ডের মধ্যে আমরা কৃষ্ণচূড়া গাছ আছে, অনেক সুন্দর সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটেছে এই বর্ষার সময়। আমরা জারুল ফুল আছে আমাদের, আমরা দেখতে পাই আমাদের সোনালু ফুল আছে। এছাড়াও অন্যান্য অন্যান্য যত রকমের ফুল আমরা দেখতে পাই তা সব কিছুই মোটামুটি আমাদের এখানে আছে। আমাদের এখানে নীল অপরাজিতা আছে, গোলাপ ফুল তো অবশ্যই আছে, এর সঙ্গে আরও অনেক রকমের ফুল আছে। আসলে এখানে বাচ্চারা খুব দারুণভাবে বড় হচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ও কোন কানে দেবো?
এটাই আমার কর্মস্থল। এইখানে বিভিন্ন রকমের ফুলের গাছ যে আছে এটা বুঝতে পেরেছেন। শুধু ফুলের গাছই না, বিভিন্ন রকমের ঔষধি গাছ, বৃক্ষ জাতীয় গাছ, তারপরে লতা গাছ, ঘাসের ঘাস ফুল, বিভিন্ন রকমের ফুলে গাছে ভরা আমাদের এই কর্মস্থলটা, Sir John Wilson School. এখানে প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে বিভিন্ন রকম এই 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 রকমের সাদা নয়নতারা, রঙ্গন, বাহারি মৌসুমি ফুল এখানে আছে। আর দৃষ্টিনন্দন এই স্কুলটার এই ফুলের জন্যে আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। তো আমাদের স্কুলটা ভীষণ সুন্দর। এখানে আমাদের স্টুডেন্টরা বিভিন্ন রকমের ফুলের নাম এখান থেকে জানতে পারছে।
তো আমার এই চ্যানেলে আসলে আমি সবাইকে ফুলের সাথে পরিচয় করে দিতে চাই, প্রকৃতির সাথে আসলে বিভিন্ন রকমের ফুল আগামী কোনো ইয়াতে জায়গায় আপনাদের নিয়ে যাব, নতুন নতুন ফুলের সাথে পরিচয় করাবো। আবার কোনো ফুল ভালো লাগলে সেটা আমি ফুলমালার চ্যানেলের মাধ্যমে রেণুবালায় অনেক অনেক শাড়ি আঁকবো এবং আপনাদেরকেও দেখাবো কীভাবে শাড়ি আঁকতে হয়। আমাদের এই স্কুলটাতে বিভিন্ন রকমের জবা ফুল আছে আসলে। এখানে হলুদ জবা আছে, সাদা জবা, রক্ত জবা, বিভিন্ন রকমের জবা ফুল আছে। আর ঘাস ফুলের কথা বললাম না, সেই ঘাস ফুল তো সমস্ত জায়গাতেই আছে। আর বিল্ডিংটা দেখতে ভীষণ ভীষণ সুন্দর। বড় খেলার মাঠ আছে এখানে, সুইমিং পুল সহ বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস এখানে স্টুডেন্টরা করে থাকে। এখানে শুধু ফুল না, এখানে পশু পাখিও আছে, এরকম কুকুর, বিড়াল, এরা সারাদিন এখানেই থাকে। এইখানে এই স্কুলে যে বাউন্ডারি, এটা গাছ দিয়েই করা। চারপাশে এরকম গাছ দিয়ে বাউন্ডারি তৈরি করা হয়েছে। এখানে বিভিন্ন রকমের গাছ আছে, অপরাজিতা ফুল, বেগুনি রঙের, সাদা রঙের, নীল রঙের। আর চারপাশে আছে এরকম কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া গাছগুলো বেশি দিনের নয়, বেশি পুরনো নয়। এই পাশে চারপাশে এই যে বললাম না, স্কুল বাউন্ডারি এরকম গাছ দিয়ে তৈরি করা। তো আপনাদের কেমন লাগছে আমার এই চ্যানেলটা? যদি ভালো লাগে কমেন্টস করেন, লাইক করেন। আর এখন যারা সাবস্ক্রাইব করেন, যারা নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন। তাদের নতুন নতুন ফুলের সাথে পরিচয় করাবো, কীভাবে ফুল আঁকতে হয় সেটাও দেখাবো। সবাই ভালো থাকবেন। আর আগামী কোনো চ্যানেলে যদি নতুন কোনো ফুল পাই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকেন।